আজকে আবার তোমাদের জন্য নিয়ে আসা হলো টেস্ট পেপারের আটচল্লিশ নম্বর পাতার ইংলিশ গ্রামার প্র্যাকটিস সেশন। এই পুরো সেশনটাতে এই আটচল্লিশ নম্বর পাতাতে যা গ্রামাটিক্যাল কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। চলো, প্রথমেই আছে কি, write the correct alternative to fill in the blanks, অর্থাৎ choose the right form of verb. By the time the train arrived, arrive was arriving, was arriving হবে না। এলিমিনেশন প্রসেস যদি আমি আসছিল তখন তো হবে না। বাই the time arrive প্রেজেন্টে হচ্ছে না, অতীতে হয়ে গেছিল, তাহলে কি হচ্ছে অ্যারাইভড, তাহলে কি হচ্ছে অ্যারাইভড। তাহলে by the time the train arrived we had packed, have packed, packed our bags. কি হবে? হ্যাড প্যাকড, আমাদের প্যাকিং করা হয়ে গিয়েছিল, অতীতে কোনো একটা কাজ হয়ে গিয়ে থাকবে তখন পাস্ট পারফেক্টে হয়ে যায়। হ্যাভ হলো না কেন? কারণ প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আমরা পাস্টের কথা বলছি আর প্রেজেন্ট ইনডেফিনাইট নয়। Our bags and been waiting, অপেক্ষা, ওয়েট তো হচ্ছে না, অপেক্ষা করা, আর হ্যাড ওয়েটেড অপেক্ষা করেছিলাম না, বিন ওয়েটিং আমরা অপেক্ষা করছিলাম অ্যাট the platform, প্ল্যাটফর্মে। তাহলে বিষয়টা কি হচ্ছে? By the time the train arrived we had packed our bags and been waiting at the platform. এরপরটা কি আছে? Fill in the blanks with the appropriate article and preposition. Article preposition দিয়ে শূন্যস্থান পূরণ। We stayed at dash hotel that is just dash. তাহলে we stayed at a hotel, আমরা একটা হোটেলে ছিলাম, that is যেটা ছিল, জাস্ট এ ফিউ স্টেপস কিছু দূরে, a few steps away from, কোনো কিছু থেকে অর্থে কি বসে? ফ্রম, তাহলে ফ্রম the museum. তাহলে we stayed at a hotel that is just a few steps away from the museum, museum থেকে কিছুটা দূরে। পরেরটা কি আছে? Do as directed. They made him the captain of the team in spite of his inexperience. Voice change করতে বলেছে, ভয়েস চেঞ্জ করবো। তাহলে এখানে অবজেক্টকে, তাহলে হি, তাহলে he was, he was made, he was made the captain captain of the of the কি হচ্ছে তাহলে? He was made the captain of the team team in spite in spite of his inexperience by কারা করেছিল? দে। দে থাকলে কি হয়ে যায়? দে থাকলে দেম হয়। তাহলে কি হচ্ছে? হি ওয়াজ মেড, এখানে সাবজেক্ট হিম, অবজেক্ট, এই অবজেক্ট এখানে সাবজেক্ট হবে আর দেটা অবজেক্ট হয়ে যাবে, মেড হচ্ছে ভার্ব। আমরা দেখতে পাচ্ছি প্রেজেন্ট, এই সরি পাস্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে he was made the captain of the team in spite of his inexperience by them. পরেরটা বলছে the teacher said to the student, had you revised the chapter thoroughly you would not face any difficulty in the exam. তাহলে the teacher the teacher asked the student students if they if they had if they had revised revised the revised the chapter thoroughly thoroughly they they would they would not faced faced any difficulty in the exam in the exam. তাহলে কি হবে? The teacher asked the student if they had revised the chapter thoroughly, they would not face any difficulty in the exam. I saw the train coming. Immediately I caught hold of the little boy. তাহলে কি ব্যবহার করতে বলেছে? Using no sooner. No sooner. তাহলে নো সুনার শুরু করতে হয় এটা দিয়ে। নো সুনার হ্যাড, হ্যাড চলে আসে, তারপরে আই, সটা হয়ে যাবে seen, seen the seen the train train কি আছে? কামিং, কামিং ইমিডিয়েটলি আছে, than immediately immediately caught hold of the little boy, caught hold of the little boy এখানে হয়ে যাবে। তাহলে no sooner had I seen the train coming than immediately I caught hold, immediately caught hold, caught hold of the little boy. এরপরে কি আছে? Phrasal verb. Phrasal verb আমরা জানি যে একটা ভার্ব থাকে, তার বদলে ভার্ব প্লাস প্রিপোজিশন মিলিয়ে যে ভার্বগুলো তৈরি হয় সেগুলোকে বলে ফ্রেজাল ভার্ব। এবার এই ফ্রেজাল ভার্ব আমাদের দেয়া থাকবে, সেটা ব্যবহার করতে হবে। Meet, M E T meet, meet মানে সাক্ষাৎ করা। কি হয়? মিট মানে সাক্ষাৎ করা। I met an old friend in the, এখানে দেখো একটা জিনিস মনে রাখতে হবে, meet, M double E T meet, meet হচ্ছে কি প্রেজেন্ট রূপ, এম ই টি মেট মানে পাস্ট রূপ। তাহলে কি হয়ে যাবে? কাম অ্যাক্রস মানেও সাক্ষাৎ করা, কিন্তু এখানে আমি লিখবো যখন এই মিটের বদলে কি লিখবো? Came across, came came across, বাক্য সবটা থাকবে, এর বদলে কি হয়ে যাবে? Came across. The match was postponed. Postponed মানে কি? পোস্টপন্ড মানে হচ্ছে স্থগিত রাখা। স্থগিত রাখা মানে পুট অফ, পুট অফ। তাহলে এখানে পুটের কোনো চেঞ্জ হয় না ভার্বের, তাই পুট অফ হবে, put off, put off. She takes care her younger brother, she takes care her younger brother. Takes care হচ্ছে লুক আফটার, যেহেতু এস আছে তাই হয়ে যাবে looks after, looks L double O K S, looks after, looks after. আর এইভাবেই কিন্তু আমাদের এই গ্রামাটিক্যাল পোর্শনটাকে সলভ করতে হবে, এবং খুব ইজিলি যদি আমরা একটু নিয়মগুলোকে ফলো করে থাকি তাহলে দেখতে পারবে খুব সহজে এই যে বারোটা নাম্বার থাকছে গ্রামারে, সেখান থেকে আমরা সেই নাম্বারটাকে নিশ্চিত করতে পারছি। তো শুধু কি করতে হবে, আমাদের প্র্যাকটিস, হাতে যে কটা সময় আছে, যে কটা দিন রয়েছে, হাল ছেড়ো না বন্ধু, প্র্যাকটিসটা এক নাগাড়ে করে যাও এবং দেখবে পরীক্ষার শেষে যেদিন রেজাল্টটা বেরোচ্ছে, শেষ হাসি তুমিই হাসছো, জয় তোমারই। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট দিন অন্য আরেকটা ভিডিওতে। Till then, keep learning, keep growing.